নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। সকলকে জানাই BANKRI BIKER আরও একটি নতুন ভিডিওতে সুপ্রভাত, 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 স্বাগত। বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে আতঙ্ক কাটানোর উপায়, আতঙ্ক কাটানোর টিপস। যারা একদমই নতুন নতুন বাইক চালানো শিখছে তাদের ক্ষেত্রে অনেকের মনে ভয় কাজ করে, আতঙ্ক কাজ করে যখন তারা বাইক নিয়ে বেরোয় প্রথম প্রথম। বিশেষ করে ট্রাফিকের মধ্যে এই জিনিসটা বেশি হয়, যেখানে প্রচণ্ড ভিড় থাকে, বা অনেক সময় কি হয় যখন হাইওয়েতে রাইড করছে সেই সময়, বা অনেক সময় উল্টো সাইড থেকে যখন গাড়ি আসে, অপোজিট সাইড থেকে যখন গাড়ি আসে তখন একটা আতঙ্ক কাজ করে। বা অনেক সময় অনেকগুলো গাড়ি পরপর গেলে তার মাঝখানে তুমি যদি পড়ে যাও ওভারটেক করার সময়, সেই সময় কিন্তু তোমার আতঙ্ক কাজ করে। সো আজকের ভিডিওতে আমি তোমাদের এমন কিছু জিনিস বলবো, এমন কিছু টিপস বলবো, এমন কিছু টপিকস নিয়ে আলোচনা করব যাতে করে তোমরা এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে পারবে, এই আতঙ্ক থেকে বেরিয়ে আসতে পারবে। সো চলো বন্ধুরা, ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। শুরু করার আগে যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করেছো তো বাইক রাইডিং রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রেগুলারলি আসতে থাকে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে নাও। আর ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও। আমি জানি তোমরা সবাই আমার ভিডিও দেখো, বাংলাদেশ থেকে প্রচুর ভিউয়ার্স দেখে, ইন্ডিয়া থেকেও দেখে আমার, তো অনেকেই দেখে কিন্তু সাবস্ক্রাইবটা করে না। তো রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইবটা করে দাও, তাতে করে যেন আমার চ্যানেলটা আরও বেশি গ্রো হয়ে যায় তাড়াতাড়ি। তোমরা যে সাপোর্ট ভালোবাসা দেখিয়েছো 4 মাসের মধ্যে 15,000 সাবস্ক্রাইবার বাংলা চ্যানেলে, আমার ভাবতেই পারিনি। যাই হোক, চলো আজকের ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। আবার প্রথমে বলি যে আতঙ্ক কাটাতে গেলে তোমাকে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে Safty Riding gears. হেলমেট তো অবশ্যই, উইদাউট হেলমেট চালাবে না। Helmet, riding gloves, jacket, boots, এই জিনিসগুলো যদি পারো তোমরা কিনে নাও। তোমাদেরকে বলবো না যে একদমই হাই রেঞ্জের কেনো, কেননা এগুলোর প্রচুর দাম, রাইডিং গিয়ার্সের প্রচুর দাম। আমি বলবো যে তোমরা মিড রেঞ্জেরগুলো কেনো। মিড রেঞ্জে যে সেফটি গিয়ার্সগুলো আছে সেগুলো কিন্তু যথেষ্ট তোমাদেরকে সেফটি প্রোভাইড করে। তো তুমি যখন এ ধরনের গ্লাভস বা হেলমেট, জুতো, নি গার্ড, নাকল গার্ড, হ্যাঁ, রাইডিং জ্যাকেট পরে নেবে না, 30 থেকে 40% তোমার কনফিডেন্স লেভেলটা ইনক্রিজ হয়ে যাবে। তুমি খালি খালি যদি গাড়ি চালাও কোনো কিছু না পরে, তখন তোমার মনে সবসময় একটা ভয় কাজ করবে পড়ে গেলে চোট লেগে যাওয়ার। কিন্তু তুমি এই ধরনের রাইডিং গিয়ার্সগুলো যদি পরে বাইক চালাও, তাহলে কিন্তু তুমি যদি পড়েও যাও না, বাই চান্স 50 থেকে 60 স্পিডে যদি তুমি পড়েও যায়, কোনো কারণে ক্র্যাশ হয়ে যায়, তো তোমার কিন্তু চোট লাগার চান্সটা অনেক অনেক কম হয়ে যাবে। তো সবার প্রথমে কিন্তু তোমাকে এই জিনিসটার উপরে গুরুত্ব দিতে হবে যে তোমাকে রাইডিং গিয়ার্স কিন্তু অবশ্যই করতে হবে। সেকেন্ড যে জিনিসটা সেটা করতে হবে, তোমাকে মডারেট স্পিডে বাইক রাইড করতে হবে। মানে তোমার যেটা কনফিডেন্স লেভেল, সেই লেভেলের মধ্যে তোমাকে থেকে বাইক চালাতে হবে। তোমার যেটা কমফোর্ট জোন, যে স্পিডে কমফোর্ট জোন, সেই স্পিডে তোমাকে বাইক রাইড করতে হবে। তুমি দেখা দেখি পাশাপাশি কেউ হয়তো বেশি স্পিডে গেল, তোমাকে ওভারটেক করে চলে গেল, তুমি কিন্তু ভাববে না যে হায় রে, ও তো অনেক বেশি স্পিডে গাড়ি চালাচ্ছে, আমি এত আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, এই জিনিসটা কখনোই ভাববে না। তুমি তোমার কমফোর্ট জোন থেকে চট করে বেরিয়ে আসবে না। কমফোর্ট জোনের বাইরে কখন প্র্যাকটিস করবে? যখন তুমি ফাঁকা রোড পাবে, সেই সময় তুমি নিজের আস্তে আস্তে তুমি নিজের কমফোর্ট জোনটাকে ইনক্রিজ করার জন্য প্র্যাকটিস করবে। কিন্তু তুমি দেখা দেখি কারোর সাথে রেসিং করে কিন্তু তুমি কমফোর্ট জোনের বাইরে বেরিয়ে আসবে না, নাহলে অতর্কিতে কখন কি ঘটে যাবে তখন তুমি কিন্তু নিজেকে সামলাতে পারবে না। সো এই জিনিসটাও সবসময় মনে রাখবে যে তুমি মডারেট স্পিডে বাইক রাইড করবে, নিজের কমফোর্ট জোনের মধ্যে থেকে বাইক রাইড করবে। এবার বলি যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট পয়েন্ট, সেটা হলো যে ব্রেকিং। আমরা অনেকে বাইক চালাতে শিখে যাই, বাইক চালানো তো কোনো বড় ব্যাপার নয়, বাইকে থ্রটল দিলেই বাইক স্পিডে ছুটবে। যে যত স্পিডে চালাতে পারে সেটা কিন্তু তার বাইক চালানোর স্কিল নয়। বাইক চালানোর স্কিল কোনটা না কে কত ভালোভাবে বাইকটাকে থামাতে পারে। সো তোমাদের যেটা শিখতে হবে সেটা হলো ব্রেকিং। কনফিডেন্স লেভেলটাকে বাড়াতে গেলে, ভয় কাটাতে গেলে শিখতে হবে ব্রেকিং। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সিচুয়েশানে তোমরা ব্রেকিংটাকে কত ভালোভাবে করতে পারছো, বাইকটাকে কতভাবে থামাতে পারছো, সেটা কিন্তু একটা খুবই ইম্পর্ট্যান্ট বিষয়। এবং ব্রেকিং রিলেটেড ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, সেটা হাই স্পিডে হোক বা স্লো স্পিডে হোক, সব ধরনের স্পিডে কিন্তু কীভাবে তোমরা বাইকটাকে থামাবে ডিটেলস ভিডিও ব্রেকিং নিয়ে দেওয়া আছে। তাই সেটা নিয়ে আমি ডিটেলসে বলবো না, তোমাদেরকে ডেসক্রিপশানে আমি ভিডিওগুলো দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ব্রেকিং রিলেটেড ভিডিওগুলো দেখে নেবে। 60, 70, 80 স্পিড আপ টু যদি তুমি ভালোভাবে ব্রেকিং করে নিতে পারো তাহলে কিন্তু কোনো ব্যাপারই না, তোমার মনের কনফিডেন্স লেভেলটা অটোমেটিক বেড়ে যাবে যে যে কোনো পরিস্থিতিতে যে কোনো কিছু সামনে আসুক আমি কিন্তু বাইকটাকে থামিয়ে দেবো। তো তুমি যদি বাইকটাকে সঠিক জায়গায় থামিয়ে দাও তাহলে আর ভয়ের কী আছে, ঠিক আছে? সো এই জিনিসটা তোমাকে খেয়াল রাখতে হবে। নেক্সট যেটা হলো সেটা হচ্ছে তোমাকে কাউন্টার স্টিয়ারিং শিখতে হবে। কাউন্টার স্টিয়ারিং জিনিসটা কি না, অনেক সময় কি সিচুয়েশন হয়, অনেক সময় হঠাৎ করে কোনো কিছু সামনে চলে আসে, তখন কিন্তু আমাদের ব্রেক করার মতো সিচুয়েশনও থাকে না। আমরা যদি ব্রেক করবো তাহলে পড়ে যায়। তখন কি করতে হয়, তখন একটাই উপায় থাকে, কাউন্টার স্টিয়ারিং করে বেরিয়ে যেতে হয়, ঠিক আছে? মনে করো যে কোনো খানাখন্দ হঠাৎ করে চলে এলো তোমার চোখের নজরের বাইরে, তুমি বাইক যা চালাচ্ছ, চালাতে চালাতে তোমার নজরেই পড়লো না, একটা গর্ত চলে এলো সামনে হঠাৎ করে। তো সেই গর্তটাকে তুমি কিভাবে পাস করবে না, কাউন্টার স্টিয়ারিং করে পাস করবে। কাউন্টার স্টিয়ারিং জিনিসটা নিয়েও আমার ডিটেলস চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কিন্তু তাও আমি তোমাদেরকে সহজে কিন্তু এই জিনিসটা নিয়ে একবার বুঝিয়ে দিচ্ছি। কাউন্টার স্টিয়ারিংয়ের সময় তোমাদের কীভাবে কী করতে হয় না, যখন তোমরা ধরো সোজা যাচ্ছ, সামনে কোনো একটা গর্ত চলে এলো, তুমি যদি ডান দিক দিয়ে পেরোতে চাও তাহলে তোমাকে ডান দিকের হ্যান্ডেল বারটা এইভাবে পুশ করতে হবে, সামনের দিকে ফরওয়ার্ড পুশ করতে হবে। আর যদি তুমি বাঁ দিকে যেতে চাও তাহলে বাঁ দিকে হ্যান্ডেল বারটা এইভাবে পুশ করতে হবে, ফরওয়ার্ড পুশ করলে বাইকটা কাত হয়ে অটোমেটিক পেরিয়ে যাবে। দেখো আমি করে দেখাচ্ছি, এই দেখো ভদ্রলোক যাচ্ছেন, আমি ওনাকে কাটিয়ে ডান দিকে যাব, তো এই ডান দিকে হ্যান্ডেল বারটা পুশ করলাম, ডান দিকে কাট করে বাইকটা চলে গেল, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমরা কাউন্টার স্টিয়ারিংটা শিখতে হবে। কাউন্টার স্টিয়ারিং শিখে গেলে তাহলে কিন্তু তোমাদের কনফিডেন্স লেভেলটা অনেকটা বেড়ে যাবে। এই জিনিসটা বলবো সেটা হচ্ছে যে ট্রাফিকে ট্রাফিকে আমাদের প্রচণ্ড সমস্যা হয়। তো ট্রাফিকের জন্য তোমাদের কী করতে হবে না, স্লো স্পিড রাইডিং শিখতে হবে। ট্রাফিকে স্লো স্পিড রাইডিং মানে কি, একটু থেমেই ব্রেক, একটু আবার একটু চলো, আবার একটু থেমে, আবার একটু চলো, এইভাবে কিন্তু ট্রাফিকে চালাতে হয় প্রচণ্ড যেখানে ভিড় থাকে। তো সেই জায়গাতে কিন্তু তোমাদের স্লো স্পিড রাইডিংটা শিখতে হবে এবং স্লো স্পিডে ব্রেকিং শিখতে হবে, যাতে করে বাইকে স্টার্ট বন্ধ না হয়। সেখানে সব থেকে সমস্যা হয় এটাই যে বাইকে স্টার্ট বন্ধ হয়ে যায় এবং বাইকে একবার স্টার্ট বন্ধ হয়ে গেলে ভিড়ের মধ্যে তখন আমরা আরও নার্ভাস হয়ে যাই, তাড়াহুড়োতে সব কিছু ভুলে যাই। তো তার জন্য তোমাদের কী করতে হবে না, স্লো স্পিড রাইডিং শিখতে হবে। স্লো স্পিড রাইডিং কীভাবে প্র্যাকটিস করবে বা ট্রাফিকের মধ্যে কীভাবে চালাবে সেটা নিয়েও কিন্তু ডিটেলসে ভিডিও আছে, সেটাও আমি কিন্তু তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো সেখান থেকে তোমরা ওই ভিডিও দুটো দেখে নেবে যে তোমরা কীভাবে ট্রাফিকের মধ্যে চালাবে এবং কীভাবে তোমরা স্লো স্পিড রাইডিংটা প্র্যাকটিস করবে। এক্সারসাইজ দরকার আছে, নাহলে কিন্তু এই জিনিসগুলো শিখতে পারবে না। এবার বলি একটা বিষয়, যখন আমাদের সামনে থেকে কোনো গাড়ি আসে তখন আমাদের কিন্তু প্রচণ্ড আতঙ্ক কাজ করে। যারা নতুন নতুন বাইক চালানো শিখছে, বড় যদি কোনো গাড়ি আসে সামনে থেকে তখন আমাদের একটা আতঙ্ক কাজ করে। তো সেই রকম সিচুয়েশানে আমরা কি করব, মানে আমাদের মনে হয় যে গাড়িটা তো এখানে আসছে, তাহলে সাইডে তো একটু জায়গা আছে, ওই জায়গার মধ্যে কি আমি বাইকটা পার করতে পারবো? তো সেই সময় কিন্তু আমরা প্রচণ্ড নার্ভাস হয়ে যাই, টেস্টোস্টেরন লেভেল বেড়ে যায় এবং নার্ভাস হয়ে যায়। তোমাদেরকে কী করতে হবে দেখো বন্ধুরা, যখনই সামনে থেকে কিছু আসবে বা যখনই তুমি কোনো জিনিসটাকে অ্যাভয়েড করে তার পাশ দিয়ে বেরোতে চাইবে, তখন সেই জিনিসটার উপর তুমি কিন্তু ডাইরেক্ট ফোকাস করবে না। সেই জিনিসটার উপর তুমি যদি ডাইরেক্ট ফোকাস করো তাহলে তোমার বাইকটা কিন্তু সেই দিকে যাবে। এর সামনে ট্রাকটা আসছে, আমি যদি ট্রাকের দিকে পুরোপুরি তাকাই তো আমার বাইকটা কিন্তু ট্রাকের দিকেই যেতে চাইবে, হ্যান্ডেলটাও কিন্তু সেদিকেই ঘুরবে। আমাকে দেখতে হবে কোন জায়গায় না গ্যাপ, কোথায় আমাকে গ্যাপ আছে, সেই গ্যাপটার দিকে আমাকে ফোকাস করতে হবে এবং ট্রাকের উপর আমার হালকা হালকা ফোকাস থাকবে যে সাইড দিয়ে ট্রাকটা যাচ্ছে, কিন্তু আমার মেন ফোকাসটা কোথায় থাকবে না লেনে, যে জায়গাটা দিয়ে আমি পেরোতে চাইবো সেই জায়গাটার উপর মেন ফোকাসটা থাকবে। তাহলে কিন্তু তোমার বাইকটা অটোমেটিক্যালি ঠিকভাবে পেরিয়ে যাবে। এবং অবশ্যই একটা জিনিস যেটা করতে হবে সেটা তোমার বাইককে স্লো করতে হবে যখনই সামনে থেকে আসছে, কিন্তু এতটাই স্লো করে দেবে না, খুব বেশি যদি তুমি স্লো করে দাও তাহলে বাইক কিন্তু ব্যালেন্স কন্ট্রোল করা আরও বেশি হয়ে যায়। বাইকের স্লো স্পিডে ব্যালেন্স করাটা সবথেকে বেশি কঠিন। বাইক যতক্ষণ চলছে সোজা সোজা একটু স্পিডে, ততক্ষণ কিন্তু বাইকের ব্যালেন্সের উপরে ভাবতেই হবে না তোমাকে, ঠিক আছে। কিন্তু যখন তুমি বাইকটা খুব বেশি স্লো করে দেবে তখন দেখবে বাইকটা নড়বড় করছে। তো সেই কারণে এই জিনিসটা খেয়াল রাখবে, কখনো কিন্তু এটা করবে না যে খুব বেশি স্লো করে দেবে না। হ্যাঁ, যখন সামনে থেকে কোনো গাড়ি আসছে তুমি বাইকটাকে মোটামুটি 10-এর উপরে রাখো, 10 থেকে 20-এর মধ্যে রাখো, এইভাবে কিন্তু তুমি রাস্তাটা পেরিয়ে যাও। এবার যেটা আসি নেক্সট, সেটা হচ্ছে যে ওভারটেক। ওভারটেক করতে গেলেও কিন্তু আমাদের প্রচণ্ড ভয় কাজ করে। হ্যাঁ, যখন সামনে কোনো গাড়ি যাচ্ছে, ঠিক আছে, হয়তো পেছনেও গাড়ি আসছে, তোমাকে ওভারটেক করতে হবে এমন কোনো সিচুয়েশান। আমি তো বলবো বিগিনার যারা, তারা প্রথম প্রথম ওভারটেকটাকে অ্যাভয়েড করো, কিন্তু যখন তোমাকে এমন কিছু সিচুয়েশান হবে যখন ওভারটেক করতেই হবে, ঠিক আছে, সামনে গাড়ি পেছনে গাড়ি, তুমি সেই জায়গা থেকে বেরিয়ে গেলে তোমার সেফটিটা বেশি হবে, তখন তোমাকে ওভারটেক করতেই হবে। তখন কীভাবে ওভারটেক করবে সেই ওভারটেক নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও দেওয়া আছে, এত সুন্দর স্টেপ বাই স্টেপ আমি বুঝিয়েছি যে কীভাবে ওভারটেক করা শিখবে তোমরা। ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু খুব মিস করে যাবে। তো ভিডিওটাও আমি ডিসক্রিপশানে লিঙ্কে দিয়ে দেবো, অবশ্যই দেখে নাও যে ওভারটেকটা কীভাবে তোমরা শিখবে। ওভারটেক যদি তুমি শিখে যাও তোমার কনফিডেন্স লেভেলটা আরও একটু বেড়ে যাবে।
সো এবার যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে যে তোমাকে নিজের লেনে বাইক রাইড করতে হবে। তুমি কিন্তু না তো খুব ধারে ধারে চালাবে, রোডের মাঝ বরাবর তুমি কিন্তু চালাবে না। যদি তুমি রোডের মাঝ বরাবর চালাও, তোমার বাঁ পাশ দিয়েও কিন্তু অনেক গাড়ি ওভারটেক করার চেষ্টা করবে। তোমার যেটা লেন আছে সেই লেনের মিডল বরাবর তোমাকে চালাতে হবে। তাই তুমি মনে করো যদি এই নিজের লেনের মিডল বরাবর চালাচ্ছ, পিছনে কোনো গাড়ি এলো, তার পেরোবো জায়গা নেই, সে কিন্তু সবসময় তোমাকে হর্ন দিয়ে তারপর ওভারটেক করবে। কিন্তু যদি তুমি একদম ধারে ধারে চালাও, এই ধরো একদম ধারে ধারে চালাচ্ছ, পিছন থেকে কোনো গাড়ি এলো, সে তো অটোমেটিক কিছুটা জায়গা পেয়ে যাচ্ছে, সে তোমাকে অ্যালার্ট না করেই ওভারটেক করতে যাবে। আর অ্যালার্ট না করে যদি ওভারটেক করতে যায়, সেই সময় কী হবে, তুমি কিন্তু ঘাবড়ে যাবে। তুমি একদম বিগিনার, পাশ দিয়ে হুস করে পেরিয়ে গেলে তোমার বাইক কিন্তু টলমল হয়ে যাবে। সো এই জিনিসটা খেয়াল করবে, নিজের লেনের মিডল বরাবর তোমাকে রাইড করতে হবে। সর্বোপরি বলি বন্ধুরা যে তোমার ভয় কিন্তু সর্বোপরি বলি বন্ধুরা যে যখন রোডে বেরিয়েছো তোমাকে বাইক রাইড করতে হবে, কনফিডেন্টলি রাইড করো। যদি তুমি ভয়ে ভয়ে রাইড করো তোমার ভুল বেশি হবে, ভয় হলে নার্ভাস হলে সব ভুলে যাবে। সুতরাং কনফিডেন্সলি যদি যে কোনো জিনিসটাকে করো সেই জিনিসটাতে কিন্তু তুমি বেটার রেজাল্ট পাবে। কিন্তু সব সময় বলে রাখবো যে কনফিডেন্স মানে ওভার কনফিডেন্স নয়, ওভার কনফিডেন্স নয়। তুমি অ্যালার্ট থাকো সব জিনিস নিয়ে, কিন্তু ওভার কনফিডেন্স দেখাতে গিয়ে প্রচণ্ড স্পিডে রাইড করবে না, হঠাৎ হঠাৎ কষবে না ব্রেক। আর যে জিনিসগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি লম্বা করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটা টপিক নিয়ে। সেফলি রাইড করো, ভালোভাবে রাইড করো। ভিডিওটা যদি ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটা টপিক নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, thank you, thanks for watching, have a good day.